আসলামুআলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা yamaha RX এর মডিফাই করা গাড়ি, অরিজিনাল যেমন থাকে তেমন করা হয়েছে, সেই কাজ নিয়ে চলে আসলাম। তো আগে ছিল এই যে দেখলেন তো কেমন, ট্যাঙ্কির তলা চেঞ্জ করা হয়েছে, সব মিলে গাড়ির কালার এই যে সিলভারের মালগুলো কমপ্লিট হয়েছে, এখনও ট্যাঙ্কি সাইড কভার বাকি আছে, ওটাও ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই যে ট্যাঙ্কিটার কাজ হচ্ছে, হ্যাঁ, কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তী থেকে ইয়ামাহার এর থেকে আরও ভালো ভালো আনকমন কিছু কাজ দেখাতে পারি। কিছুদিন আগে একটা মডিফাইভ গ্রে কালারের কাজ দিছিলাম আপনাদের মাঝে, কেমন লেগেছে আপনারাই ভালো জানেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসলামুআলাইকুম রহমতুল্লাহ।